একে একে পিডিএফগুলো দেখে নিন। প্রথমে সিচুয়েশন বেস দুটো পার্ট আপনাদের দেওয়া হয়েছে, এটা থার্ড পার্ট। থার্ড পার্ট একটু আপডেট করা হয়েছে এবং প্রচুর প্রশ্ন, আগে যেমন 25 কোশ্চেন ছিল, এবারে মোট প্রায় 50টার মতো এখানে প্রশ্ন আছে। ঠিক আছে, এটা গেল ইন্টারভিউ এর জন্য যে সিচুয়েশন বেস প্রশ্ন, অর্থাৎ সবচেয়ে কঠিন যে পার্টটা, সেখান থেকে আপনাদের সিচুয়েশন বেস প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। একদম ধরে ধরে সমস্ত কিছু বোঝানো হয়েছে, ছোট্ট বিষয়গুলো আবার তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পারেন যেমন এই প্রশ্নটা ধরুন, কোনো এক ছাত্র বই খাতা আনতে ভুলে গেছে, আপনি কি করবেন? বা এরকম বলতে পারে যে একজন শিশু পরীক্ষার সময় কাঁদছে, শিক্ষক হিসাবে আপনি কি করবেন? এরকম প্রচুর ছোট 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 প্রশ্ন এখানে দেখুন। আপনি আরেকটা এখানে দেখুন, যদি স্কুলে হঠাৎ ইন্সপেকশনে আসে তখন আপনি কি করবেন, এই যে প্রশ্নটা এসআই স্যার যদি আসে, এরমভাবে বিভিন্ন প্রশ্ন দেখুন এখানে সমস্ত কিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে। ঠিক আছে, এটা পড়লে আশা করি 100% সিচুয়েশন বেস প্রশ্ন পার্ট 3 1 2 3 পড়লে হয়ে যাবে। এবারে আপনাদের দেখাচ্ছি আমাদের প্রাথমিকের যে পাঠ্যপুস্তক আছে, সেই পাঠ্যপুস্তক সংক্রান্ত যে পিডিএফটি, এটা বিভিন্ন বই এবং বইগুলো কবে প্রকাশিত হয়েছে, বইয়ের অলঙ্করণ কে করেছেন। যেমন আমি একটা পিডিএফ থেকে এখানে দেখাচ্ছি, ধরুন এটা 32 নম্বর প্রশ্ন। ঠিক আছে, এবারে 32 নম্বর প্রশ্নে চলে যাই আমরা। এখানে দেখুন 32 নম্বর প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, বাটারফ্লাই বইটির যে সংক্ষিপ্ত, সেই সংক্ষিপ্ত ধারণা দিন। বা এরকমভাবে প্রশ্ন আসতে পারে আপনাদের। প্রথমে এই দিকে চলে যায়, এখানে দেখুন একটি প্রশ্ন রয়েছে যে এই প্রশ্নটি দেখুন যে স্বাস্থ্য শারীরিক শিক্ষা বইটি সম্পর্কে বলুন, অর্থাৎ বইটিকে সম্পাদনা করেছেন, অলঙ্করণ কে করেছেন, সমস্ত কিছু দেওয়া রয়েছে। ঠিক আছে, এরম করে এখানে মোট 50টি প্রশ্ন এবং প্রত্যেকটি যে বই আছে সবগুলো বইয়ের কিন্তু বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। এর বাইরে আর যে প্রাথমিক ইন্টারভিউয়ের জন্য আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, পাঠ্যপুস্তকের এর বাইরে কিন্তু আর কোনো পিডিএফ আপনাকে পড়তে হবে না। ঠিক আছে, এর বাইরে কোনো পিডিএফ পড়তে হবে না, এটুকু পড়লেই হয়ে যাবে। এখানে সব বই কভার করা রয়েছে। এবারে এরকমভাবেই এখানে রয়েছে দেখুন সহজ পাঠ। সহজ পাঠের যে তথ্য, সমস্ত তথ্য দেওয়া রয়েছে, শুধু এমসিকিউ নয়, ঠিক আছে, শুধু এমসিকিউ নয়, এমসিকিউ এর সাথে সাথে তথ্য পিডিএফও দেওয়া রয়েছে। অর্থাৎ জেনারেল যে প্রায় 150-200 লাইনের যে তথ্য, সেই তথ্য দেওয়া রয়েছে। এগুলো থেকে যে কোনো প্রশ্ন আসুক, আপনার সেই বিষয়ে ধারণা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এরমভাবে এই চারটে পিডিএফ, আর সাথে সাথে একটা ক্লাস ডেমনস্ট্রেশন পিডিএফ দেওয়া রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ এবারে হয়েছে, খরা বন্যা এগুলো যেমন হয়, তো সেই বিষয়ে যদি আপনাকে প্রেজেন্ট করতে পারলে এখানে কিন্তু একটি রিকোয়েস্টেড এটা পিডিএফ ছিল একটা, সেটা তৈরি করে দেওয়া হয়েছে। ঠিক আছে, পিডিএফটি নিয়ে নিতে পারেন বা সবগুলো পিডিএফ একবারে নিতে পারেন, অবশ্যই আমাদের জানাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো।